আমিন। হ্যাঁ, একটার 1 মিনিট আগে কাল্লা উঁচু করবেন না, উঁচু করলেই দোয়া করে দেবো কিন্তু। রেডি তো? এরপরে যদি কেউ না থাকার নিয়ত থাকে, আপনি এখনই সাইডে যান, এখন। কথাকে বোঝেন না? এখন সুযোগ আছে, 30 সেকেন্ড সময় দিলাম, যদি একটা পর্যন্ত থাকতে না পারেন আপনি পাশে চলে যান, কোনো সমস্যা নেই। কিন্তু আলোচনা শুরু হলে পড়া বাসা করা যাবে না। আমি আপনাদের সামনে অনেক কথা বলার ইচ্ছা ছিল, কিন্তু সময় যদি না পান আপনি লম্বা আলোচনা কেমনি করবেন, তাই না? সময় দিতে হবে। 10টায় যদি দিতেন এতক্ষণ ওয়াজ শেষের দিকে, নাকি বলেন? প্রত্যেকটা জিনিসের একটা যৌবন টাইম আছে, আছে না? আলোচনারও একটা কিন্তু যৌবন টাইম আছে, সেটা হলো রাত 8টা 9টার পর থেকে 11টা 11:30, এর মধ্যেই মাহফিল শেষ করতে হবে। তাহলে শ্রোতারও মনোযোগ থাকবে, বক্তারও বলার ইচ্ছা থাকবে। আর গভীর রাত হলে এটা দায় বাড়ি দেয়, মানে খালি কোনো মতে হলো মজা পাওয়া যাবে না। কথা কি বুঝতে পারতেছেন? তো চলুন আমরা আলোচনা শুরু করি। একটু তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। একটু আওয়াজ দিবেন, আমি করব আওয়াজ, আপনারা দিবেন আওয়াজ, জবাব দিবেন ঠিক ঠিক, আলোচনা হবে কমপ্লিট। শ্রোতাদের স্পিরিটে বাড়ে বক্তার হিট, আলোচনা হবে জায়গা মতো ফিট। আল্লাহু আকবার বলেন। আগে বলতাম কিছু আছে প্যান্ডেলে, কিছু আছে অ্যাঙ্গেলে, পাকা দেন। 2025 সালে যদি পাকা দিয়ে বাতাস করেন, এই ভিডিও যখন পৃথিবীর অন্য অন্য রাষ্ট্রের মানুষ দেখবে তখন বলবে বাংলাদেশে এখনো এত গরিব আছে। অতএব দেশের বদনাম করেন না, ঘামিয়ে যায়, যা হয় হয়ে যায়। স্ট্যান্ড ফ্যান থাকলে পিছনে লাগিয়ে দেবেন, না হলে খবরদার কোনো বক্তা মাহফিলে পাকা দিয়ে বাতাস করবেন না। কথা বল নাকি আপনারা? একটা ফ্যান কেনার সামর্থ্য নাই আমাদের দেশে?
আছে।
তাহলে আপনি পাকা দিয়ে বাতাস করে দেশের বদনাম করা যাবে? ভাই আবার মন খারাপ করেন না, এলে মিডিয়াতে প্রচার হলে তখন মানুষ ভাববে এর কোন দেশ, যে দেশে এক বক্তা ওয়াজ করতেছে পিছনে পাকা দিয়ে বাতাস করতেছে, ওই দেশে কি একটা ফ্যানও নাই? কথা কি বোঝেন না? অতএব দেশের ভাবমূর্তি নষ্ট হবে এমন কোন কাজ আমরা করব না। আমার কষ্ট হয় হোক, যত ঘামে যাব টাকাটা তো হালাল হবে না, কি বলে? আচ্ছা, লিল্লাহে তাকবীর। আমি কথা বলবো পবিত্র কোরআনুল কারীমের 67 নাম্বার সূরা। সূরাটির নাম হলো মুলুক। বলেন কি নাম? মুলক। মুলক মানে কি জানেন? সার্বভৌমত্ব, কর্তৃত্ব, রাজত্ব, পাওয়ার ক্ষমতা কার হাতে? জোরে বলেন। মোট আয়াত আছে 30টি, রুকু আছে 2টি। বিশ্বনবীর মক্কার জিন্দেগিতে আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করেছেন। কোরআনুল কারীমের 67 নাম্বার সূরা, 29 নাম্বার পারার প্রথম সূরা। এই সূরাটির অনেক ফজিলত আছে। আল্লাহর কোন বান্দা যদি নিয়মিত এই সূরা মুলুক তেলাওয়াত করতে পারে, আমল করতে পারে, আল্লাহ তাআলা তার কবরের সওয়াল জবাবকে সহজ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। শুধু কি তাই, আল্লাহর কোন বান্দা যদি সূরা মুলুক নিয়মিত আমল করতে পারে, কঠিন কিয়ামতের ময়দানে এই সূরাটি তেলাওয়াতকারী ব্যক্তির পক্ষে আল্লাহ দরবারে সুপারিশ করবেন। বলুন সুবহানাল্লাহ। কারো ভাগ্যে যদি কোরআনের সুপারিশ জুটে যায়, তার কপাল ভালো না খারাপ? তাহলে সূরা মুলুক মাত্র 30টি আয়াত আমরা নিয়মিত আমল করব তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সেই আমল করার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। আমি দুইটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। 1 নাম্বার আয়াতের আলোচনা গরম, 2 নাম্বার আয়াতের আলোচনা একটু নরম। কথা কি বুঝতে পারতেছেন? বেশি গরম করে ছেড়ে দিলে ঘটন ঘটতে পারে, এজন্য ঠান্ডা করার ব্যবস্থাও আছে। যত দ্রুত সময়ের মধ্যে আমি আলোচনাটা শেষ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যারা পারেন আমার সঙ্গে জবান ছেড়ে মহাব্বতে আওয়াজ দিয়ে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুর্দার শয়তানের কাছ থেকে, অভিশপ্ত ইবলিসের কাছ থেকে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। সূরার নাম কি? মুলুক। মনে থাকবে তো ইনশাআল্লাহ? আশেপাশে কোথাও আসলে মনে থাকবে না? যেহেতু ওই জায়গায় সূরা মুলুক মনে থাকবে তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন। তাহলে এক জায়গায় সূরা কাউসার, এক জায়গায় সূরা লোকমান, আজকে সূরা মুলক মনে থাকবে ইনশাআল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মহামান্বিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব, রাজত্ব পাওয়ার ক্ষমতা, তিনি হলেন সব বিষয়ের উপরে ক্ষমতাবান। তাহলে সকল কিছুর উপরে একমাত্র ক্ষমতা চলবে কার? আসমানে ক্ষমতা চলবে কার? জমিনে ক্ষমতা চলবে কার? সকল ক্ষমতার একমাত্র মালিক কে? আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। আল্লাহু আকবার। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আকাশ আর জমিনের একচ্ছত্র মালিকানা কার? কষ্ট হয়? ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আকাশ আর জমিনে আল্লাহর সমকক্ষ, আল্লাহর সমতুল্য আর কেউ আছে? আল্লাহর চাইতে বড় কেউ আছে?
তাহলে সকল ক্ষমতার একমাত্র মালিক কে? আসমানের ক্ষমতা মালিক, জমিনের ক্ষমতার মালিক, সকল কিছুর একমাত্র মালিক আল্লাহর চাইতে বড় কেউ নাই। আল্লাহর চাইতে বড় ক্ষমতাধর কেউ নাই। আল্লাহর ক্ষমতার মধ্যে কারো ভাগ আছে নাকি? যদি থাকতো তাহলে কি পৃথিবী থাকতো নাকি তছনছ হয়ে যেত? তাহলে প্রভু কয়জন? সৃষ্টিকর্তা কয়জন? কুল হুয়াল্লাহু আহাদ। হে নবী আপনি বলুন আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়। আল্লাহু আকবার বলেন। সম্মানিত ভাইয়েরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মহামান্বিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব, রাজত্ব পাওয়ার ক্ষমতা, তিনি হলেন সব বিষয়ের উপরে ক্ষমতাবান। তাহলে সবকিছুর ক্ষমতার একমাত্র মালিক কে? আরেকটু জোরে বলেন কে? আসমান জমিনের সকল ক্ষমতার মালিক আল্লাহ। আল্লাহর চাইতে বড় ক্ষমতাধর কেউ নাই। যারা বলে ক্ষমতার উৎস জনগণ, ওরা পাম দিয়া ফলাই। ক্ষমতার উৎস কে? এই পৃথিবীর জমিনে যারা ক্ষমতা পায় এদেরকে ক্ষমতার চেয়ার দান করেন তিনি কে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আরেকটু জোরে বলেন, আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। সূরা আলে ইমরান আয়াত নাম্বার 26। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন রাজত্ব দেওয়ার মালিক আমি আল্লাহ। তাহলে ক্ষমতার চেয়ারে বসানোর মালিক কে? ক্ষমতার চেয়ার পাইলে লাভ দেওয়া যাবে না। ক্ষমতার দুইটা সম্মান দুইটা ভিন্ন জিনিস, ক্ষমতার সম্মান দুইটা ভিন্ন জিনিস। এই পৃথিবীর জমিনে অনেক মানুষকে আল্লাহ তাআলা ক্ষমতার চেয়ারে বসায়াও বাড়াবাড়ি করার কারণে জুতার বাড়ি খাওয়ায়া ক্ষমতার চেয়ার থেকে নামাইছে। কথা বলেন ঠিক কি না? ক্ষমতার চেয়ারে বসে যারা বাড়াবাড়ি করে, জুলুম করে, অত্যাচার করে, শ্রীলঙ্কার দিকে তাকায় দেখলেন না, জনগণের প্রতি জুলুম করার কারণে জনগণ নেতাকে বাগে পাইয়া কাপড় খুলে ক্ষমতার চেয়ার থেকে নামাইছে। কথা বলেন ঠিক কি না? ভাগ্যিস ভালো সেদিন হাফ প্যান্ট পরা ছিল, তাছাড়া পুরোটা পুরো দুনিয়ার মানুষ দেখতো। কথা কন ঠিক কিনা?
এজন্য জুলুম করতে নাই। ক্ষমতা আল্লাহর দেয়া নিয়ামত, জনগণের দেয়া আমানত। নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করা লাগে, আর আমানতের খিয়ানত করতে নাই, আমানতের দায়িত্ব সঠিকভাবে পালন করতে হয়। কথা বলেন ঠিক কি না? এজন্য ক্ষমতার চেয়ার পাইলে লাফ দেওয়া যাবে না, চেয়ার দিয়ে আল্লাহ বেইজ্জতি করে। কথা বলেন না কেন আপনারা? আল্লাহ স্পষ্ট জানিয়ে দিলেন, ক্ষমতার দেওয়ার মালিক আমি আল্লাহ। রাজত্বের চেয়ার দেওয়ার মালিক কে? ক্ষমতার চেয়ারে বসানোর মালিক কে? আবার কেড়ে নেওয়ার মালিক কে? যে আল্লাহ ক্ষমতার চেয়ারে বসায়, বিয়াদবি করলে সে আল্লাহ থাপ্পড় দিয়া চেয়ার থেকে নামায়া দেয়। কথা বলেন ঠিক কি না? ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। সম্মান দেওয়ার মালিক আল্লাহ, লাঞ্ছিত করার মালিক আল্লাহ। বিয়াদিকাল খায়র, সকল কল্যাণের চাবিকাঠি আল্লাহর হাতে। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, আর তিনি হলেন সর্বশক্তিমান, সকল কিছুর উপরে তারই ক্ষমতা চলবে। চিৎকার মেরে বলুন কথা ঠিক কিনা? এই পৃথিবীর ভূখণ্ডে আল্লাহ তাআলা চারজন মানুষকে পুরো পৃথিবীর রাজত্ব পাওয়ার ক্ষমতা দিয়েছিলেন। জোরে বলেন কয়জন? আরে ভাই, পুরো পৃথিবীর ক্ষমতা তো দূরের কথা, ছোটখাটো পাতি নেতার গরম এলাকায় থাকা যায় না। কথা কন না কেন? আমারে চিনিস? আমি অমুক নেতার আপন খালাতো বোন, তার ছোট মেয়ে বিয়ে করেছি, কি হাইব্রিড পরিচয়। ছোটখাটো একটা দলের পদ পাইলে কি গরম রে ভাই, অহংকারে পা যেন মাটিতে পড়ে না। রাগ করেন? বিশ্বনবীর জামানাতে এরকম একটা পাতি নেতা ছিল, শুধু এই যুগে না, ওই যুগেও ছিল। তাদেরকে বলা হতো গোত্রীয় লিডার, দলপতি, মুরল বা মাতাব্বর। কথা কি বুঝতে পারতেছেন? ছোটখাটো একটা গোত্র থাকে, গোষ্ঠী থাকে, জাত থাকে, তারই একজন লিডার থাকে, এদেরকে বলা হতো, বর্তমান যেরকম চেয়ারম্যান মেম্বার থাকে, ওই সময় তাদেরকে বলা হতো গোত্রীয় লিডার, দলপতি। রাগ করতেছেন? এরকম একজন গোত্রীয় লিডার ছিল। বিশ্বনবী হিজরত করে মদিনায় চলে গেছেন। মক্কার কাফিরদেরকে নিয়ে বিশ্বনবীর কোনো মাথা ব্যথা নাই, কিন্তু মক্কার কাফিরদের ঘুম হারাম। না জানি ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় যায়, না জানি কি করতেছে, এই টেনশনে এদের ঘুম হয় না। এদের মধ্যে অন্যতম একজন ব্যক্তি ছিল, যার নাম ছিল মহাবীর আমর। প্রতিমার সামনে দাঁড়ায়া, লাত উজ্জা দেবদেবী সরস্বতী রাধাকৃষ্ণ ভগবতী, এই প্রতিমাগুলোর সামনে দাঁড়ায় বলতেছে, যতক্ষণ না আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ থেকে কাল্লা না ফেলাইতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমি এক ফোঁটা পানিও পান করব না। জোরে কন নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন তো, আমার নবীর মাথাটা নিতে চান, আমার নবীর কি কোনো অপরাধ আছে? আমার নবী কি ওর পাকা ধানে মই দিছে? ওর বাড়িতে চুরি করতে গেছে? নবীর কোনো অপরাধ নাই। নবীজি কালেমার দাওয়াত দেয়, আল্লাহর পথে আহ্বান করে, কোরআনের প্রচার প্রসার করে, এক আল্লাহর পথে মানুষকে দাওয়াত দেয়। এটাই কাফেরদের সহ্য হয় না। ওরা মনে করে আমরা 33 কোটি দেবতা মানি, তাই যত সমস্যা, এক আল্লাহকে মানলে সব সমস্যার সমাধান, এটা ওরা বিশ্বাস করত না। নবী কালেমার দাওয়াত দেয়, ইসলামের প্রচার করে, এক আল্লাহর পথে মানুষকে আহ্বান করে। এটাই হলো কাফেরদের কাছে ওদের চোখে ধরা অপরাধ। কথা কি বুঝতে পারতেছেন? সম্মানিত ভাইয়েরা আমার, বিশ্ব নবীর মাথা নেওয়ার ঘোষণা করে মক্কার মহাবীর আমর যখন মদিনার দিকে রওনা করলেন, আল্লাহ তাআলা এই খবরটা বিশ্ব নবীর কান পর্যন্ত পৌঁছায় দিলেন। নবী গো, মক্কার মহাবীর আমর আপনার মাথা নেওয়ার ঘোষণা করে রওনা করেছেন। কথাটি শোনার পরে নবী আমার টেনশনে পড়ে গেলেন। সাহাবা ইকরামদেরকে ডেকে বলেন, আমার সাহাবীরা, মক্কার মহাবীর আমর আমার মাথা নেওয়ার ঘোষণা করে রওনা করেছে, তোমরাই বলো কি করা যায়? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা নরম সাহাবী, নরম মানুষ সব সময় দোয়ার পক্ষে, কথা বলেন ঠিক কি না? হযরত ওসমান ডেকে বলেন, নবী গো, আপনি আল্লাহর এত বড় পয়গাম্বার, আল্লাহর কাছে দোয়া করেন, ওই আমর আপনার কাছে পৌঁছার আগে ওর হাত পাল্লা যেন প্যারালাইজ করে দেয়, আপনার কাছে পৌঁছার যেন কোনো ক্ষমতা না থাকে। নবীজি ওসমানের কথা শুনে আসমানের দিকে হাত তুলে দোয়া করা শুরু করে দিলেন, আল্লাহ, মক্কার মহাবীর আমর আমার মাথা নেওয়ার ঘোষণা করে রওনা করেছে, আমার কাছে পৌঁছার আগে ওর হাত পা এতটুকু শুধু বিশ্বনবী বলেছেন। আল্লাহ তাআলা আসমান থেকে জিব্রাইলকে পাঠা দিলেন, জিব্রাইল আর করিস না দেরি, আমার বন্ধুকে জানায় দাও তাড়াতাড়ি, আমি আল্লাহ পাক শুধু দুই হাত দোয়া করার জন্য দেই নাই, মাঝে মাঝে জালিম আর বেঈমানদেরকে সাইজ করার জন্য ওই দুই হাতে লাঠিও তুলে নেওয়া লাগবে। বলুন আল্লাহু আকবার। আপনারাই বলেন তো বাজান, সব জায়গায় কি দোয়া দিয়ে কাজ হয়? এই গ্রামের নাম কি বলেন? কোনাবাড়িয়া। এই গ্রামের নাম করলে রাগ করতে পারেন, পাশের গ্রামে উদাহরণ দিতে চাচ্ছি একটা কথা বোঝানোর জন্য। অন্য গ্রামের নাম নেব? এই গ্রামের নামই নেব, কোনাবাড়িয়া। আমার ভাইয়েরা মন খারাপ করবেন না, মনে করেন এই গ্রামে প্রতিদিন চুরি হইতেছে, গরু ছাগল চুরি হয়, টাকা পয়সা চুরি হয়, গহনাগাটি চুরি হয়, এমনকি সুন্দরী বউটা পর্যন্ত চুরি হয়। চোরের অত্যাচারে গ্রামে থাকা যায় না। এইবার একটা ছেলে বাগমারা বাজার থেকে 10 কেজি জিলাপি নিয়ে আইসা এশার নামাজের পরে ইমাম সাহেবকে দিয়ে বলতেছে, হুজুর চোরের অত্যাচারে গ্রামে থাকা যায় না, একটু আল্লাহর কাছে দোয়া করেন চোরের হাত থেকে যেন আল্লাহ গ্রামের মানুষকে হেফাজত করে। হুজুর জিলাপি পাইয়া হাত তুলে দোয়া করতেছে, এর মধ্যে জিলাপির গন্ধ পায়া কিছু চোরও ঢুকে গেছে। কথা কি বোঝেন নাই? হুজুর যখন বলতেছে, আল্লাহ এই কোনাবাড়িয়া গ্রামের গরু ছাগল টাকা পয়সা ধন দৌলত চোরের হাত থেকে তুমি হেফাজত করো, চোরও হাত তুলে বলে আমিন আমিন। জিলেপির গন্ধ পাইছে, কথা কন না কেন? আর চোর কি বাহির গ্রামের থাকে? ওই গ্রামের দুই একজন থাকা লাগে, না হলে কোন বাড়িতে কি আছে এই তথ্যটা দিল কি? কথা বলে। একটা চোর এসে হুট করে এক বাড়ি চুরি করতে পারবে না, ওটা দীর্ঘদিনের পরিকল্পনা করা লাগে। কথা কন না কেন?
রাগ করতেছেন মনে হয়। আমার ভাইয়েরা, দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন। ওই জায়গায় হুজুর যদি জিলাপি পায়ে হাত তুলে দোয়া না করে বলতো, এই কোনাবাড়িয়ার যুবকেরা, তোমরা যদি তোমাদের গ্রামে ধন সম্পদ, টাকা পয়সা, গরু ছাগল, গহনা গাটি, সুন্দরী বউকে রক্ষা করতে চাও, এই গ্রামে ঢোকার চারটা রাস্তা আছে, এই চার রাস্তার মোড়ে মোড়ে বাংলার লাঠি নিয়ে মাগরিব থেকে ফজর পর্যন্ত লাঠি নিয়ে দাঁড়ায় থাকবা। চোর যদি গ্রামে চুরি করতে প্রবেশ করতে চায়, ওই লাঠি দিয়ে এমন পিটান পিটাইবা যাতে 6 মাসেও মাজা সোজা না করে দাঁড়াইতে পারে। চোর কি তাহলে হাত তুলে আমিন কইতো, নাকি তওবা করে ভালো হয়ে যেত? এই জন্য চুরি বন্ধ করতে হলে লাগবে শক্ত আইন, দোয়া দিয়ে চুরি বন্ধ হবে না। আজ থেকে 1500 বছর আগে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে সূরা মায়েদার 38 নম্বর আয়াতে আল্লাহ আইন দিয়েছেন, ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। আল্লাহ ডেকে বলে, চোর পুরুষ হোক আর নারী হোক, আল্লাহর বিধান, আল্লাহর ফয়সালা, আল্লাহর আইন, চোরের হাত কেটে দাও। একটা চোরের হাত কেটে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যদি ফলাও করে প্রচার করতাম, বাংলার পার্লামেন্টে যদি আমরা আইন পাশ করতে পারতাম, আজ থেকে বাংলার পার্লামেন্টে বিল পাশ করা হলো, চুরি করলে চোরের হাত কেটে দেওয়া হবে। একটা চোরের হাত কেটে সোশ্যাল মিডিয়াতে প্রচার করলে বাংলাদেশের সমস্ত চোরেরা তওবা করে আল্লাহর ওলি হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? কিন্তু কে শোনে কার কথা? আজও গেলে না মনের ব্যথা। এখন উচিত কথা যদি কই, পিঠের ওপর দিয়া যাবি মই। এ আনন্দে কিছু কিনা খাবে বগুড়ার স্পেশাল দই। যত দোষ নন্দ ঘোষ, সত্যটা বললে দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে তোমার জঙ্গিবাদ। কথা বলেন, কথা বলেন। আল্লাহর আইন কে চালু করবে? সরিষাই তো ভূত। যে নেতা আল্লাহর আইন চালু করবে, ও বলে, বাপ রে বাপ, আমি হাতে যে পরিমাণে দুর্নীতি করছি, হাত তো প্রথম আমারটা কাটা যাবে। কথা বলেন, রাগ করবেন না। হাজার হাজার কোটি টাকা এই দেশ থেকে দুর্নীতি হয়েছে, লুটপাট হয়েছে। যারা বড় বড় কথা বলতো সব খায় ফেলেছে। কথা বল না আপনারা? যারা মসজিদের টাকা মাইরে খায়, হ্যাঁ, যারা মসজিদের কাজ করতে গিয়ে দুর্নীতি করে, তারা কতটা ভয়ঙ্কর হতে পারে আপনারা বুঝেন। রাগ করতেছেন? লুটে পুটে খায়া দেশের 12টা বাজায় দেয়, সব ভাইগে গেছে, কেউ আর নাই।
সব পালিয়ে গেছে। ডক্টর ইউনূস সাহেব বাংলাদেশে যখন কেউ নাই, ছাত্ররা চাইলো, উনি অনেক কষ্ট করে বিদেশ থেকে আসলেন, এসে বাংলাদেশের হাল ধরছে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ অনেক এগিয়ে যাচ্ছে, এটা আবার অনেকের সহ্য হচ্ছে না। উনি 6-7 মাসে যে খেলা দেখাইতেছেন, আলহামদুলিল্লাহ। সোশ্যাল মিডিয়াতে একজন তরুণ, যার নাম সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, কি নাম? কথা বলেন।
তরমুজ।
তরমুজ। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে তরমুজ না? না, আশিক চৌধুরী। কি নাম? আশিক চৌধুরী, যিনি ডক্টর ইউনূসের ডাকে সাড়া দিয়ে বাদশাহী রাজকীয় জীবন ছেড়ে, যিনি একজন ব্যাংকার, বাংলাদেশের মানুষকে নতুন করে স্বপ্ন দেখানোর জন্য তিনি এসেছেন এবং তিনি এই বাংলাদেশের অর্থনৈতিক চাকাকে ঘুরিয়ে দিতে চান, দেশের মানুষকে সত্যি সত্যি উন্নত রাষ্ট্রের মতো, উন্নয়নশীল একটি দেশের মতো একটা জায়গায় বাংলাদেশকেও তারা নিয়ে যাওয়ার স্বপ্ন দেখতেছেন। আল্লাহু আকবার বলেন। এই তরুণ তার বক্তব্য দেখে, তার প্রতিভা দেখে, তার এগিয়ে যাওয়ার দিকগুলো দেখে সোশ্যাল মিডিয়া জুড়ে তার প্রশংসা যে আশিক চৌধুরী যিনি বাংলাদেশে এসেছেন বাংলাদেশের মানুষের ভাগ্যের উন্নয়ন করার জন্য, কথা বলেন ঠিক কিনা? ডক্টর ইউনূস তিনি বলতেছেন আশিক চৌধুরী উনি ছোট খেলোয়াড় না, উনি হলেন বড় একজন খেলোয়াড়, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, এই সোনার মানুষগুলো বাংলাদেশে আসতেছেন, ডক্টর ইউনূস সাহেব যা করতেছেন 84 বছর বয়সে, আলহামদুলিল্লাহ আমরা এতেই গর্বিত। যেই মানুষটা এই দেশের মানুষের, দরিদ্র মানুষের দুঃখ দুর্দশার কথা বলতে গিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে ফুপিয়ে ফুপিয়ে কান্না করেছেন, আজকের বক্তব্য, কথা বলেন এখানে। একজন শাসক, একজন নেতা কতটা দেশপ্রেম থাকলে, কতটা দেশপ্রেম থাকলে এইভাবে ফুপিয়ে ফুপিয়ে কান্না করতে পারে। আমরা দেখে ধন্য হয়েছি। স্যারকে আমরা ধন্যবাদ জানাই, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারকে আমরা ধন্যবাদ জানাই যে আপনার ভিতরে সত্যিকারের আমরা দেশপ্রেম দেখতে পেয়েছি, কথা বলে ঠিক। উনি একটি বক্তব্য দিতে গিয়ে বলেছেন, এই দেশের মানুষ 4 কোটিরও বেশি মানুষ যাদের 100 টাকা দিয়ে পরিবার চলে, এই কথা বলতে গিয়ে তিনি কান্না করেছেন, ফুপিয়ে ফুপিয়ে কান্না করেছেন। সত্যিকার একজন দেশপ্রেমিক, বর্তমান বিশ্বের অন্যতম একজন ব্যক্তি হলেন ডক্টর ইউনূস, কথা বলেন ঠিক কিনা? এই মানুষটাকে যারা সম্মান করতে পারে না, এদের চাইতে বড় কপাল পোড়ার কেউ হতে পারে না, কথা বলেন ঠিক কিনা?
সত্যিকারের মানুষ নাটক করে কান্না করে না। বিগত বছরে যারা ক্ষমতায় ছিল কান্না করতো স্বজন হারানোর ব্যথা, পরিবারের জন্য কান্না করত, মেট্রো রেলের জন্য কান্না করত, দেশের মানুষের জন্য তাদের চোখে পানি ছিল না। কথা বলে ঠিক কিনা? এদেশের মানুষকে বিপদে ফেলে যারা পালিয়ে গেছে তাদের পুরোটা কান্না ছিল নির্বাচনের জন্য, তাদের আবেগ ভালোবাসা সবটুকু ছিল চেয়ারটাকে ধরে রাখার জন্য। আর ডক্টর ইউনূস সাহেব জাতির সামনে, লক্ষ লক্ষ জনতার সামনে চোখের পানি ফেলিয়ে কান্না করেছেন এদেশের গরিব মানুষের জন্য। স্যার বেঁচে থাক, আল্লাহ তার নেক হায়াত দান করুন, জোরে বলুন আমিন। ওনার হাতেই আমরা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখবো ইনশাআল্লাহ। উনি বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবেন, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। কথা বলে ঠিক কিনা? পৃথিবীর বড় বড় রাষ্ট্রগুলো এই মানুষটাকে অনেক সম্মান করে। বিদায় তাল বাহানা করবেন না। স্বজন হারানোর ব্যথা নির্বাচনের জন্য কান্নাকাটি করার দরকার নাই, সময় মতো নির্বাচন হবে। কথা বলেন ঠিক কিনা? উনিও তো বড় বড় কথা বলতেন, এদেশের জন্য কি না করলাম, পরিবারের জন্য কিচ্ছু করিনি, সব করছি দেশের মানুষের জন্য। এখন দেখা যায় সব বিদেশে নিয়ে গেছে, 11 লক্ষ কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পাচার করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? রাগ করেন? এদেশের মানুষকে বিপদে ফেলে পালিয়ে গেছে। আমরা আগামীতে সিদ্ধান্ত নেব, আর যাই হোক কোন নারীকে এই দেশের প্রধানমন্ত্রী বানাবো না, যেই দলেরই হোক পুরুষ হবে আমাদের প্রধানমন্ত্রী। কারা কারা আছেন হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর। হাত নামান। নারীদের দেখার দিন শেষ, আগামীতে পুরুষের বাংলাদেশ, পুরুষ হবে আমাদের নেতা। মেয়ে মানুষের রাগ বেশি, জেদ বেশি, অভিমান বেশি, দেখেন না স্বামীর সাথে ঝগড়া লাগে হাড়ি পাতিল ভেঙে ফেলে দেয়, স্বামী তুলে আছাড় মারে, রাগ করে সংসার দিয়ে বাপের বাড়ি চলে যায়, রাগ করে 20 কোটি মানুষ তুই দেশ তুই পালিয়ে গেছে। দেশের মানুষের কথা ভাবিনি, ভাবলে দেশেই থাকবো। কথা কও, আমি মরে যাব, শহীদ হবো, জীবন দেবো, জেলে যাবো, আমি দেশ ছাড়বো না। কথা কও। ইরশাদ চাচা ছাড়েনি, বেগম খালেদা জিয়া ছাড়েনি, আপনি কেন গেলেন? তার মানে ইরশাদ চাচা দেশকে ভালোবাসতো, বেগম খালেদা জিয়া দেশকে ভালোবাসতো, আর আপনার ভালোবাসার অভাব ছিল। ভারতে যা খুঁজতেছেন নাকি? রাগ করতেছেন আপনারা? মন খারাপ করবেন, এলে মনের কষ্ট কষ্ট চলে গেছে। আবার মাঝে মাঝে কল রেকর্ড ফাঁস হয়, শুনে আরো খারাপ লাগে। উনি বলে আমি এখনো প্রধানমন্ত্রী আছি। তা আপনি প্রধানমন্ত্রী যদি থাকেন তো ভারতে কি করেন? নিজের দেশে আসেন। ইউনূস স্যারক ধাক্কা মেরে ফেলে দিয়ে আপনি চেয়ারে বসেন, দেখি তো বাপের বেটি আসেন।
আর আমাদের দয়া মায়া বেশি, আপনার আসতে মন চাচ্ছে যখন, ঠিক আছে, মেয়ে মানুষ কতদিন বাইরে থাকবে, আপনি আসেন। এই দেশ আপনার বাবার, এই দেশ আপনার স্বামীর, আপনি আসেন। কথা বলেন না কেন? বুবু আইবা, তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। ও বুবু আইবা, তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ পারভেজ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আছি ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা, তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু চেয়ার পাইবা না। ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ, কিন্তু ওই চেয়ারে ওঠা কঠিন। কথা বলেন ঠিক কি না? সম্মানিত ভাইরা আমার, সত্যিকারী দেশপ্রেমিক নেতা দরকার।